আসসালামু আলাইকুম। আমি Dr. Omor Al Masud Rasel বলছি। আজকে আমরা রমজান বিষয়ে কিছু জিজ্ঞেস সম্পর্কে জানবো। ডায়াবেটিস রোগী রোজা রাখতে পারবে কিনা, খাবার কেমন হবে, ওষুধ কীভাবে খেতে হবে রমজানে রাতের বেলায় ব্লাড সুগার মাপা যাবে কিনা এবং স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা বা স্বাস্থ্যের সুবিধা কী আছে, সেটা আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। চলুন, তাহলে রমজানে ডায়াবেটিস রোগীরা রোজা রাখতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই। যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে অধিকাংশ রোগী রোজা রাখতে পারবে। তো সেজন্য অবশ্যই 2 থেকে 3 মাস পূর্বে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। খাবার, ব্যায়াম, ওষুধের সমন্বয়ের মাধ্যমে অধিকাংশ ডায়াবেটিস রোগী নিরাপদে রমজান মাস রোজা রাখতে পারবেন। তবে সেজন্য অবশ্যই আপনাকে 2 থেকে 3 মাস আগে থেকে প্রস্তুতি নিতে হবে আমাদের, কারণ একটা ওষুধ অ্যাডজাস্ট করলে কাজ করতে কিছুদিন সময় লাগে, 3 থেকে 4 সপ্তাহ, 1 মাসের মতো। তো সেটার রেজাল্ট বোঝার জন্য HbA1c আমরা 1.5 থেকে 2 মাস বা 2 থেকে 3 মাসে একটা রেজাল্ট পাবো। সেজন্য অবশ্যই 2 থেকে 3 মাস আগে ডাক্তার দেখিয়ে নিতে হবে। আমাদের HbA1c যাতে 6.5-এর নিচে চলে আসে, বয়স্কদের ক্ষেত্রে 7.5-এর নিচে চলে আসে, সেটা মাথায় রাখতে হবে রোজার আগেই। এবং যেটা আমরা বলার চেষ্টা করি সবসময় যে ডায়াবেটিস কখনোই অনিয়ন্ত্রিত অবস্থায় নেওয়া যাবে না, কারণ অনিয়ন্ত্রিত ডায়াবেটিস খুব বেশি ফ্লাকচুয়েট করে আপনার বিভিন্ন জটিলতার জন্য। পূর্ব প্রস্তুতি একটু যেটা আপনাকে বলেছি যে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ অ্যাডজাস্ট করে নিতে হবে, ব্যায়াম কীভাবে করবেন, খাবার কীভাবে খাবেন এবং হচ্ছে যে ওষুধ কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটা জেনে নিতে হবে। এবং হচ্ছে যে এখানে আমরা চাইলে রোজা শুরুর আগে নফল রোজা রাখতে পারি, রোজায় যেভাবে ওষুধ নেব সেভাবে নিয়ে যে দেখার জন্য যে সুগারের কোনো অনেক বেশি কমে যাওয়া, নীল হয়ে যাওয়া বা অনেক বেশি বেড়ে যায় কিনা। এছাড়াও যেহেতু আমরা ওষুধ দিনের বেলা খাবো না, রাতের বেলা খাবো, কীভাবে খাবো সেটা আমাদের জেনে নিতে হবে। রোজায় কী ধরনের ওষুধ খাবার খাবেন এটার একটা তালিকা আমরা দিয়ে রেখেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যাদের একটু ওজন কম তারা 1400 বামেরটা, যাদের একটু ওজন বেশি গায়ে কতটা বড় বলি তাদের একটু ডানেরটা, সে 1600 কিলো ক্যালোরি খাবার খাবেন। অবশ্যই সুস্বাস্থ্যকর খাবার এবং ডায়াবেটিস রোগীর জন্য যে খাবার নিষেধ সেটা খাওয়া যাবে না, সেটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আমরা ফল ইচ্ছা মতো খেতে পারবো, তবে কামরাঙ্গা না খাওয়াই ভালো, বেশি রসালো মিষ্টি ফল না খাওয়াই ভালো। শাকসবজি, যে কোনো ধরনের শাকসবজি ইচ্ছা মতো খাওয়া যাবে, পেট ভর্তি করে শাকসবজি খাওয়া যাবে। আচ্ছা, রমজানে ব্যায়াম আসলে দিনের বেলা কোনো ব্যায়াম করার প্রয়োজন নেই। আমরা যে তারাবি পড়ি সেটা ব্যায়াম হবে, অথবা তারাবির সময় আমরা একটু ব্যায়াম করে নিতে পারি, আধা ঘন্টা হাঁটতে পারি তারাবির আগে বা পরে। এখন ওষুধ কীভাবে সমন্বয় করব? রমজানের আগে আমরা দিনের বেলা ওষুধ নিই, সকালে নিই, সন্ধ্যায় নিই, কিন্তু রমজানে তো আমাদের শুধু ইফতার থেকে সেহরির মাঝে নিতে হবে, সেটা আমাদেরকে জেনে নিতে হবে যে আমরা কীভাবে ওষুধ নিব, সেটা অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে। রমজানের আগে যে ডোজ, যত পাওয়ার যত দাগে ইনসুলিন দিয়ে, সেটা আমরা রমজানে ওইভাবে দিই না, আমরা ডোজ চেঞ্জ করি।
সকালেরটা কখন দিব, রাতে যেটা খাই এটা কি কখন, মানে রোজার মধ্যে কখন খাবো, কখন দেবো, সেটা ডাক্তার থেকে জেনে নিতে হবে। নাহলে হচ্ছে রমজানের জটিলতা সৃষ্টি হতে পারে। এটা অবশ্যই ডাক্তার আপনাকে ঠিক করে দেবে আপনি কী ওষুধ পাচ্ছেন, কয় বেলা পাচ্ছেন সেটার মাধ্যমে। রোজা রাখলে আমাদের অনেকগুলো উপকার আছে। কী কী উপকার? ব্লাড সুগার কন্ট্রোল হবে, ওজন কমতে সাহায্য করবে, হাই প্রেশার কমবে, শরীরকে ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধকারী ক্ষমতা বেড়ে যাবে, ভালো কোলেস্টেরল বাড়াবে, খারাপ কোলেস্টেরল রক্ত থেকে কমাবে। এছাড়া আমাদের একটা সুশৃঙ্খল জীবনযাপন উদ্বুদ্ধ করবে এই রমজান। তাহলে আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব। রোজা রাখলে কী কী সমস্যার সৃষ্টি হতে পারে, কী সমাধান হবে? রোজা রাখলে সাধারণত যে ঝুঁকিটা হয় যে সুগার অনেক বেশি হাই হয়ে যাওয়া অথবা সুগার নীল হয়ে যাওয়া, যেটাকে হাইপোগ্লাইসিমিয়া, বেড়ে যাওয়াকে হাইপোগ্লাইসিমিয়া, শরীর থেকে অতিরিক্ত পানি চলে যাওয়া, ডিহাইড্রেশন হতে পারে, রক্ত জমাট বেঁধে থ্রম্বোসিস হতে পারে। এখন জানবো হাইপোগ্লাইসিমিয়া হলে কী লক্ষণ বা সুগার নীল হলে অসুস্থ বোধ করবেন, বেশি বেশি হঠাৎ অনেক খিদে লাগবে, বুক ধড়ফড় করবে, শরীরে বেশি ঘাম দিবে, শরীর কাঁপতে থাকবে। এছাড়া আপনার মাথা ঝিমঝিম করবে, বুক ধড়ফড়, খারাপ লাগবে। তখন অবশ্যই সুগার মাপতে হবে। যদি 3.9-এর নিচে চলে আসে অবশ্যই এটা একটা মেডিকেল ইমার্জেন্সি, খারাপ জিনিস। তার থেকে 6 চামচ চিনি বা গ্লুকোজ পানিতে গুলিয়ে খেয়ে নিতে হবে। আর রমজানের জীবনের জন্য ক্ষতিকর এমন কিছু করে রমজান পালন না ইসলাম আমাদেরকে বলে না, সেজন্য পরে সেটা আপনি কাফফারা করে নিতে পারবেন। এছাড়া রমজানের সুগার টেস্ট বা ইনসুলিন দেওয়া যাবে কিনা, বিজ্ঞ আলেমরা কী বলেছে, এখানে আমরা বাংলাদেশের এবং মিশরীয় আলেমদের একটা অভিমত তুলে ধরার চেষ্টা করেছি। সেখানে দুই জায়গা থেকে বলেছে রমজানে ইনসুলিন নিলে অথবা কেউ যদি ডায়াবেটিস মাপে তাতে হচ্ছে রোজার কোনো ক্ষতি হবে না। সো হচ্ছে যে আমরা যারা মনে করি যে এটা রোজা মাকরু করে দিবা ভেঙে যাবে, সেটা মাথা থেকে আজকে থেকে সরিয়ে ফেলতে হবে। ইনসুলিন কীভাবে দিবেন, ব্লাড সুগার কীভাবে মাপবেন, এটা আপনাদের জানা আছে, আমাদের আরেকটা ভিডিও আছে। আমাদের বিশেষভাবে যেটা জানতে হবে যে 3 মাস আগে থেকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, ওষুধ সমন্বয় করে নিতে হবে, না করলে মারাত্মক পরিণত হতে পারে। দিনের বেলায় এবং সুগার মাপা যাবে, ইনসুলিনও রোজা রেখে দেওয়া যাবে, তাতে রোজার কোনো ক্ষতি হবে না, সেটা ইসলামী চিন্তাবিদদের মতে আমরা দেখিয়েছি। বিশেষভাবে যে জিনিসটা জানা প্রয়োজন, সেহরির খাবার সেহরি শেষের একটু আগে শেষ করতে হবে, ইফতারের সময় বেশি চিনিযুক্ত খাবার খাওয়া যাবে না, রোজা রেখে দিনের বেলা ব্যায়াম করা যাবে না এবং রাতে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, কম মিষ্টি রসালো ফল পুষ্টিকর খাবার খেতে হবে এবং যাতে আমরা একটা নিরাপদ রমজান পালন করতে পারি সে বিষয়ে আমাদের সচেতন হতে হবে। ধন্যবাদ সবাইকে, রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।